শত শত শিশুর গা পুড়ে ছাই হয়ে গেছে, অভিভাবকরা ছুটাছুটি করছে সামান্য একটু পানির জন্য যে আমি সন্তানটাকে বাঁচাতে চাই, আমার সন্তানকে আমি বাঁচাতে চাই। সেই পরিস্থিতিতে নরপিচাস, জাহান্নামের কীট, এই জানোয়ারগুলো 1 লিটার পানির দাম 300 টাকা, 2 লিটার পানির দাম 600 টাকা বিক্রি করেছে। আমি একজন গার্ডিয়ানের চিৎকার দেখেছি, কান্না দেখেছি যে আমাকে 1 লিটার পানি দিন, আমার সন্তানটার গায়ে একটু পানি ঢালব। তার পাশে হকাররা 2 লিটার পানি গতকাল বিক্রি করেছে 600 টাকা। অটো, সিএনজি, অটোরিকশা এগুলো 5 গুণ দাম দিয়েছে। দৌড়ে হসপিটালে যাবে অটোরিকশা দিয়ে 5 গুণ, 30 টাকার রিক্সা ভাড়া সেখানে 200 টাকা, 150 টাকা করে দিয়েছে। এই মাইলস্টোন নয়, এই তারাও কিন্তু মুসলমান, এদেরও কিন্তু ছেলে সন্তান আছে। আমি আজকে লাইভে কথাগুলো কেন বলেছি, আমি ফেসবুকে স্ক্রল করতে করতে দেখলাম এক অভিভাবক চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করছে যে আমি সন্তানকে বাঁচাতে পারলাম না সামান্য একটু পানির জন্য, কারণ সন্তানটা পুড়ে যাচ্ছে। সেই সন্তানটা শেষ পর্যন্ত আইসিইউতে গিয়ে মারা গেল। এটা যদি আপনার সন্তান হতো, যার আশেপাশের দোকানে 2 লিটার পানি 600 টাকা বিক্রি করেছেন, আজকে আপনার সন্তান যদি মাইলস্টোনে পড়াশোনা করত, আপনার সন্তান যদি এভাবে পুড়ে যেত, আপনি কি করতেন? যারা সিএনজি অটোরিকশা 5 গুণ ভাড়া নিয়েছেন, 50 টাকার ভাড়া 250 টাকা, 300 টাকায়, আপনার সন্তান যদি এরকম হতো তখন আপনি কি করতেন? বিবেক আর কোথায়? মানবতা আজ কোথায়? কোথায় আমরা আছি? এত বড় ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে যেখানে আমরা পানি হাজার হাজার লিটার ফ্রি দিয়ে দেব, যেখানে দোকানের যত পানি আছে সব ফ্রি দিয়ে দিব, সেখানে 2 লিটার পানির দাম 600 টাকা গতকাল মাইলস্টোনে এই বিমান দুর্ঘটনার আশেপাশে এলাকাতে সেভাবে বিক্রি করা হয়েছে। আমি মনে করি মানবতা যদি সঠিক না থাকে তাহলে কখনো কোনো পুলিশ, কোনো প্রশাসন, কোনো র্যাব, আর্মি, কোনো কিছু দিয়ে আপনি কাউকে শিক্ষা দিতে পারবেন না, কারণ মানবতা সবচেয়ে বড় সম্পদ। একটা জিনিস খেয়াল করেছেন, আমাদের দেশে গতকালকে কত কিছু কি ঘটে গেছে। চরম দুঃখের সহিত বলতে হচ্ছে যে মাত্র 25 জন 26 জনকে মৃত ঘোষণা করা হয়েছে, অথচ সেখানে 150 জন প্লাস মারা গিয়েছে, নিখোঁজ হয়েছে প্রায় 25 জন। 175 জন যেখানে দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে, সেখানে বলা হয়েছে মাত্র 25 জন। মানবতা আজ কোথায়? মানবতা আজ কোথায়? কেন আমরা কি লাশের রাজনীতি কেন করছি? তারপর গতকালকে আমার প্রিয় বন্ধু রাশেদ সীমান্ত, এখনকার অভিনেতা, সে গতকালকে লাইভেই কথা বলেছে, প্লিজ এখানে ভিড় করবেন না, এখানে যারা আসবেন শুধুমাত্র রক্ত ডোনেট করার জন্য যদি কেউ আসতে চান শুধু তারাই আসেন, দেখতে আসবেন না।
বাস্তব কথা, আমি একজন ইসলামিক স্কলার হিসাবে বা আপনাদের প্রিয় ভাই হিসাবে আজকেও প্রচুর রক্তের প্রয়োজন। O negative, A positive, A negative, মানে নেগেটিভ রক্তের খুবই প্রয়োজন। আমি আমার গতকালকে স্ট্যাটাস দিয়েছি, আমি আমার সকল তালিকাগুলো দিয়েছি, কোন কোন হসপিটালের বার্ন ইউনিটে কারা কারা আছে, ঢাকা মেডিকেল, কুর্মিটোলা, উত্তরা আধুনিক মানে আপনার কি মেডিকেল থেকে শুরু করে মনসুর, আপনার শহীদ মনসুর কি মেডিকেল থেকে শুরু করে সব জায়গায় এখন সবচেয়ে বেশি প্রয়োজন নেগেটিভ রক্তের। এক। দুই নম্বর হচ্ছে, আমি সরকার বাহাদুরকে বলতে চাই যে উন্নত চিকিৎসার আপনি আশ্বাস দিয়েছেন, কিন্তু উন্নত চিকিৎসা যেন হয়, উন্নত চিকিৎসার জন্য যদি দেশের বাহিরে যেতে হয় তাই আপনারা করবেন।